Hey guys, welcome back to my channel, welcome back to a new video. তো সকাল সকাল এতগুলো ফুল তুলে নিয়ে আমি গোপুসোনাকে পুজো দিলাম। তারপরে আমি সামান্য পরিমাণে দুধ খেলাম হলুদ দিয়ে, কারণ আমার মানে শক্তি একদমই নেই শরীরে গাইজ, একটুও না। আমি তো উঠতে চলতে পারছি না, ক্যালসিয়ামের অভাব, প্রোটিনের অভাব, ভিটামিনের অভাব, সব কিছুর আমার শরীরে অভাব আর অভাব, আর তার সাথে পয়সারও অভাব। তো এই আজকে এই অবশেষে ব্যাগগুলোর মধ্যে থাকা যে আমার সাথে এইটাই হয়, মানে কেন আমার কোনো কাজ ঠিকমতো হয় না। তো যাই হোক, যেটা আমি বলছিলাম, সেদিনকেই তোমাদেরকে দেখিয়েছিলাম যে এগুলো আমি গুছিয়ে রেখেছিলাম। তো আজকে আমি যাচ্ছি এগুলো বিক্রি করতে, যাতে কিছু পয়সা আসে। তো দেখি, পয়সার জন্য বই খাতা বিক্রি করছি, এটা আবার কেউ বলো না, ঠিক আছে? তো এগুলো বিক্রি করে আমি মোট 200 টাকা পেয়েছি। তো এই বইগুলো আর কারোর কোনো দিনই কোনো কাজে লাগতে পারে না। তো আমি গেছিলাম এই সুন্দর পরিবেশের দোকানে, আর দোকান থেকে আসার সময় আমি আমার বোনের জন্য একটা চকলেট কিনে এনেছি। তো ওইটাই আমি এখন দেবো, কারণ ওটার জন্য দুদিন আমার সাথে দোকান গিয়ে বায়না করেছিল, কিন্তু আমি তখন দিইনি, আমার ইচ্ছা হয়নি, আমি তাই দিইনি। আজকে আমার কাছে ইচ্ছা হয়েছে, তাই আমি আজকে ওকে কিনে দিচ্ছি, ও জানেও না। যাই হোক, এখানে ও সিঁড়িতে বসে বসে লিচু খাচ্ছিলো, আর এরকম মাছ টাইপের ছিল চকলেটটা, চকলেটের মানে বাইরেটা মাছ টাইপের ছিল, ভেতরে কী ছিল আমার সেটা দেখার ভাগ্য হয়নি, কারণ তার আগে ও খেয়ে নিয়েছে। তো যাই হোক, অনেকবার ঘুষি মারার পর আমি ওকে এটা দিলাম আর ও খুশি হয়ে গেল। তো এখন আমি ঘরে এসে বিছানা গুছাচ্ছি, আর আমার শরীরের না অর্ধেক অংশই মানে ভেঙে চুরে গেছে, এরকম টাইপের অবস্থা। শুধু আমার মনটাই বসন্তের মতো রঙিন রয়েছে, আর বাকি আমার জীবন পুরো বেরঙিনই চলছে। তো আমি এখন কাজ করে নিই, কাজ করে নিয়ে আবার ঘুমাই, ঘুম থেকে উঠে নিয়ে আবার কাজ করি, এরকমই আমার দিনকাল চলছে। পড়াশোনা নেই এর জন্য যে দুঃখী এমনটা নয়, পড়াশোনা তো চলতেই থাকবে গাইস, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তো যাই হোক, অত আমি কথা বলতে চাই না, অন্য একদিন ভ্লগে তোমাদেরকে মনের ভ্যাক কথা শেয়ার করব। ভ্যাক মানে হচ্ছে ব্যাকআপ কথা। তো যাই হোক, এখন আমি আমার মায়ের হেল্প করছিলাম, একটু নিয়ে আলু ভাজাগুলো ভেজে দিচ্ছিলাম। আর হ্যাঁ, তোমরা রান্না বান্না করতে পারো গো, আমি না একদমই কিচ্ছু পারি না, আমার দ্বারা কোনো কিছুই হয় না, সেটা তোমরা আমার মানে ডেলি ভ্লগে তো একটু না একটু তো দেখতেই পারো। আর এখানে আমার বোন এখন দেখছি যে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, আর এখানে আমি শুয়ে রয়েছি, কারণ আমার ভীষণ পরিমাণে শরীর খারাপ লাগছে, আমার জ্বর এসছে মনে হচ্ছে। কিন্তু তারপর দেখছি ওর কার্টুনটা দেখতে দেখতে আমার নিজের কখন যে ঘুম চলে এসেছে না আমি বুঝতেও পারিনি। তাই স্নান করে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এখন ঘুম থেকে উঠে নিয়ে মা আমাকে দু পিস শশা দিল, আর সেটা আমি পুষ্টিকর জলজিরার সাথে খাচ্ছি। তো আজকের ভ্লগটা এইটুকুনি।